আসসালামু আলাইকুম। আজকে আমরা have to, has to, had to এই যে ভার্বগুলো আছে এই ভার্বগুলোর ব্যবহার সুন্দরভাবে শিখব। তো have to, has to, had to এই মডা এই ভার্বগুলোর ব্যবহার স্পোকেনের ক্ষেত্রে প্রচুর পরিমাণ ব্যবহার করা হয়ে থাকে। আমাকে কোনো কাজ করতেই হবে, আমাকে কোনো কিছু করতে হয়েছিল, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? Have to, has to, had to ব্যবহার করি। সো আমরা এক নম্বর যে এক্সাম্পলটা পড়বো, সাবজেক্ট প্লাস have to অথবা has to plus V one, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি। যেমন আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে, করতেই হবে, এই যে বাধ্যবাধকতামূলক, তাহলে কি হবে? I have to, I have to, have টুর পরে করার ইংরেজি কি? ডু, তাহলে I have to do. আমাকে খেলতেই হবে, I have to play. আমাকে লিখতে হবে, I have to write. আমাকে পড়তে হবে, I have to read. আমাকে ঘুমাতে হবে, I have to sleep. আমাকে আমাকে বলতেই হবে, I have to say. তাহলে কোনো কাজ যদি আমরা করতেই হবে এরকম ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে আমাদের সেক্ষেত্রে ব্যবহার করতে হবে কি? Have to, has to plus ভার্বের ভি ওয়ান। তারপর দুই নম্বর যে অতীতকালে কোনো কাজ যদি আমার করতে হয়েছিল, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে subject plus had to plus ভার্বের ভি ওয়ান। তা আমাকে আমাকে করতে হয়েছিল, তাহলে আমাকে করতে হয়েছিল I had to, করতে হয়েছিল তাহলে do, I had to do. আমাকে খেতে হয়েছিল, I had to eat. আমাকে পড়তে হয়েছিল, I had to read. আমাকে ঘুমাইতে হয়েছিল, I have to sleep. আমাকে বলতে হয়েছিল, I have to say. So কোনো কাজ যদি বাধ্যবাধকতা বোঝায় তাহলে আমরা have to, has to, had to ব্যবহার করব। বর্তমান কালের ক্ষেত্রে have to অথবা হ্যাজ টু ব্যবহার করব এবং অতীতকালের ক্ষেত্রে হ্যাড টু প্লাস ভার্বের ভি ওয়ান ব্যবহার করব। সো আজকে আর না, আমার চ্যানেলের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই নিজের টাইম টাইম লাইনে রেখে দিবেন। So thank you, see you again.